بسم الله الرحمن الرحيم.
16ই রবিউল আউয়াল 1446 হিজরি এবং 5ই আশ্বিন 1431 হিজরি শুক্রবার 20 সেপ্টেম্বর 2024 সালে আমরা অবস্থান করছি। সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় হলো মৃত্যু ও মৃত্যুর পরবর্তী সময় সংক্ষিপ্ত আলোচনা। আমরা জানি যে পৃথিবীতে এমন কোনো চূড়ান্ত সত্য নেই যেটা মৃত্যুর থেকে চূড়ান্ত, নিতান্ত, অত্যন্ত ভয়াবহ সত্য আর কিছু হয়। মৃত্যু এমনই একটা বিষয়, এমন একটা স্বাদ, এমন একটা মজা, যার কথা আমাদের মনে ধরলে দুনিয়ার সমস্ত স্বাদ নষ্ট হয়ে যায়। মৃত্যু এমনই একটা সাবজেক্ট এবং টপিক যে বিষয়ে আমরা যত বেশি স্মরণ করব সেই ব্যক্তির জীবনে তত কম পাপ হবে, তত বেশি নেকি হবে। মৃত্যু এমনই একটা ভয়াবহ চ্যাপ্টার যেটা যদি আমাদের মাথায় 24টা ঘন্টা ঘুরফাক খায়, তাহলে আল্লাহর ইবাদত, আল্লাহর হক, আল্লাহর গোলামি এর পাশাপাশি মানুষের হকগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারব। মৃত্যুর খৌফ, মৃত্যুর ডর, মৃত্যুর মজা, মৃত্যুর স্বাদ এবং মৃত্যুর স্মরণ যদি আমাদের থাকে, তাহলে আমরা ছোট থেকে ছোটতম পাপগুলোকে বিরাট আকারে দেখতে পাব। মৃত্যু যতই আমার আপনার নিকটবর্তী হয়, আমরা ততই মৃত্যু থেকে দূরে পালানোর চেষ্টা করি, যেটা কখনোই সম্ভব নয়। এবং প্রতিনিয়ত কেউ না কেউ আমাদের দুনিয়ার জীবন থেকে চিরতরে পরকালে পাড়ি জমাচ্ছেন, চলে যাচ্ছেন পার্থিব জীবন ছেড়ে মৃত্যু ঘটার পরে। আর এই জীবনে আসার একটা সিরিয়াল, ধারাবাহিকতা, মাপকাঠি, লাইন আছে, কিন্তু চলে যাওয়ার কোনো সিরিয়াল, মরে যাওয়ার কোনো সিরিয়াল, মৃত্যু ঘটার কোনো সিরিয়াল কারণে। বাপ বেঁচে আছে, ছেলে চলে যায়, দাদু বেঁচে আছে, পোতা চলে যায়, নানু বেঁচে আছে, নাতি নাতনি চলে যায়। এইভাবেই আমাদের একটা একটা করে মানুষগুলো পৃথিবীর জীবন থেকে চিরতরে মুছে পরকালে পাড়ি জমায়। এরই নাম হচ্ছে মৃত্যু। এটি একটি ভয়ঙ্কর সত্য সাবজেক্ট, ভয়ঙ্কর সত্য টপিক, যে বিষয়টা আমি এবং আপনি যতই মনে রাখবো, আমার এবং আপনার চারিত্রিক গুণাবলী, আখলাক, আদব, শিষ্টাচার, ইমান, আমল এবং ইবাদত তত বেশি সুন্দর হবে। বলি সুবহানাল্লাহ। কিন্তু এটি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।